মেয়েদের মধ্যে বিড়াল পালার ট্রেন্ড চালু হয়েছে অনেক ছেলেদের অনেক ছেলের মধ্যে বিড়াল প্রেমী লক্ষণীয় বিড়াল পালার ফজিলত বয়ন করতে গিয়ে অনেকে আবহাওয়া দিল্লা তালা বিড়াল পালার ইতিহাস বলেন প্রশ্ন হলো বিড়াল পালার কি আসলে কোনো ফজিলত আছে বিড়াল পালানটা জায়েজ সাহবাহিক রাম বিড়াল পেলেছেন আমি কেরিম সাল্লাহ সাল্লাম বাসা বাড়িতে বিড়ালের প্রদক্ষিণ করার বিষয়টি তার হাদিসে উল্লেখ করে উল্লেখ করা আছে তার মানে এটা জায়েজ আছে তিনি এটাকে স্বাভাবিকভাবে দেখেছেন সাহাবিরা কেউ কেউ বিড়াল পেলেছেন আমি করিম সাল্লাহ সাল্লাম সেটাকে নিষেধ করেননি অনুমোদন দিয়েছেন তার মানে এটা জায়েজ বিড়াল পালার আলাদা কোনো ফজিলত এটা পারলে সব হবে বা কোনো উৎসাহ দেওয়া হয়েছে আলাদা করে এরকম কোনো কথা বর্ণিত হয়নি তবে আল্লাহর যে কোনো প্রাণীর প্রতি আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি আপনি অনুগ্রহ করলে তার কারণ আল্লাহর কাছে আপনি সব পাবেন সেটা সাধারণ কথা এবং সব ক্ষেত্রেই প্রযোজ্য সেই হিসাবে বিড়ালের প্রতি আপনি দয়া করলে পায়া করলে তার প্রতি আপনার সদাচরণ থাকলে এবং একটা প্রাণীর প্রতি আপনার যদি আপনার মুসলিম হিসাবে মানুষ হিসাবে তার দায়িত্বশীল আচরণ করেন তাহলে সে এটা সবের কারণ হবে কারণ নবী করিমসাদাম হাদিসে পরিষ্কারভাবে উল্লেখ হয়েছে যে ফিক উল্লেখ কবিদিন রথবিন আজরন প্রত্যেক প্রাণী যার মধ্যে প্রাণ আছে তার কোনো কল্যাণ সাধন করলে আপনি সব পাবেন